সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের সকালটা, আজকে কেন এখন প্রত্যেক দিনই সকাল আমার শুরু হয় এই কিশমিশ ভেজানো জলটা খেয়ে। এই কিশমিশ ভেজানো জল কিন্তু আমাদের মহিলাদের পক্ষে কিন্তু বিশেষ করে বিশেষ উপযোগী। তো এই জলটা খেয়ে তারপর বাইরের টুকটাক যা সমস্ত কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে তারপর ঘরে এসে একটু চা করে খেয়ে এখন দেখো লেগে পড়েছি সংসারের বাকি কাজগুলো সেরে নিতে। মানে ঘরের ভিতরে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সমস্তটা একের পর এক কমপ্লিট করে দিতে। আর আজকের বারটা হচ্ছে সোমবার, আর আজ হচ্ছে আমার মেয়ের সেই দিনটা অবশেষে চলেই এসেছে, সেই মেয়ে আমার মেয়ের আর কি প্রোগ্রাম আজকে। তো সেই সকাল থেকে উঠে কিন্তু একটু তাড়াতাড়ি চলছে কাজকর্ম, কারণ আমাকে অনেকটা তাড়াতাড়ি বেরোতে হবে বাড়ির থেকে। তো মোটামুটি ওই 2টো নাগাদ বেরিয়ে পড়তে হবে, আর জানি না বাড়ি ফিরবো কখন, মানে কতটা রাত্রিরে বাড়ি ফিরতে পারবো। তো সেই কারণে সকাল থেকেই আর কি ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি চলছে কাজকর্ম সমস্তটা, কারণ একা হাতে সমস্তটা কমপ্লিট করব, তারপর আবার মেয়েটাকে আরেকটু রেডি করব, মানে হালকা একটু রেডি করতে হবে, করে নিয়ে তারপর কিন্তু আমাকে বেরোতে হবে। তো গতকাল রাতে দেখো ব্যাগটা মোটামুটি গুছিয়ে রেখে দিয়েছি, যে পাশে দেখছো ব্যাগ গুছিয়ে রাখা আছে, তো সেই ব্যাগটা এখনও গুছিয়ে রেখে দিয়েছি। আরও কিছু জিনিস আছে যেগুলো আজকে সকালে বললে তারপর মানে মেসেজ আসলে তারপর কিন্তু সেই জিনিসপত্রগুলো ভরা হবে ব্যাগের মধ্যে। তাই বলতে পারো ওই থালার মধ্যে দেখো জিনিসগুলো গুছিয়ে রেখে পাশেই রেখে দিয়েছি, যদি বলে টপ করে ব্যাগের মধ্যে ভরে নিতে পারবো। আর এদিকে দেখো এই যে মেয়ের সমস্ত আর কি সাজের জিনিস, মানে যত যত যা কিছু আর কি লাগে আর সেই সমস্ত কিছু কিন্তু একটা বক্সে ভরে নিয়েছি। আর এই টিকলিটায় একটু প্রবলেম হচ্ছে, যার জন্য এটাকে একটু বাইরে বার করে রেখেছি, ওটাকে ওই প্রবলেমটাকে সলভ করতে হবে। তো এদিকে দেখলেই তো একটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম কাপড়, আর এই যে মেয়ের মাথার ফুল, আরও বিভিন্ন ধরনের জানো তো জিনিস আছে যেগুলোকে এখনও গোছাইনি, ব্যাগের মধ্যে পাশে রাখা আছে, যদি মেসেজ আসে তো সেগুলোও আবার গুছিয়ে নিতে হবে। তো সেই কারণে ওটারই ওয়েট করছিলাম আর কি। তারপর দেখলেই কাপড় চোপড়গুলো ভাঁজ করছিলাম, কারণ সেই শনিবার রাতে পুজো দিতে গেছিলাম, তো এইগুলোই পরে গিয়েছিলাম, তারপরে সে কাছাকাছি করে দিয়েছি। তো গতকাল আর এই কাপড় টাপড়গুলো আর কি ভাঁজ করা হয়নি, তো সেইভাবে আজকে ওপর থেকে পেরে নিয়ে এসে সেটাকে ভালো করে টান টান করে তো দেখলে ভাঁজ করে নিয়ে ওটাকে কিন্তু আবার বালিশের নিচে দিয়ে দিয়েছি, যাতে মোটামুটি ওই হালকা করে একটু আয়রন হয়ে যায়। আয়রন তো হয় না, মানে ওই একটা টান টান ভাব চলে আসে জানো তো, তো সেই কারণে। আর কি বলতো, এই কাপড়গুলো না হাতের সামনে রাখি, এইগুলো না মানে একটু হালকা ধরনের কাপড় তো, মানে কোথাও ধরো টুক করে বেরোলাম তো ওই কাপড়টা নিয়ে পরে বেরিয়ে পড়ি। এমনি তো কাপড় পরা হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই আমি সালোয়ার বা কুর্তি বা চুড়িদার এই সমস্ত কিছুই পরি। তো কোনো সব জায়গা তো আবার এগুলো মানানসই নয়, কিছু কিছু ক্ষেত্রে আমাকে কাপড় পরতেই হয়, তো সেই কারণে হাতের সামনে রাখি আর কি, তাড়াতাড়ি করে পেয়ে আর কি পরে নিয়ে চলে যাই, আমার কাজটা তাড়াতাড়ি মিটে যায়। কিছু হালকা ফুলকা কাপড় হাতের সামনেই রেখে দিই, চট করে যাতে আমি সেটাই মানে পরে ফেলতে পারি। তো এদিকে দেখো ঘরদোরটা মোটামুটি আমার ঝাড় দেওয়া কমপ্লিট, ওপরটা তো আগেই ঝাড় দিয়ে দিই প্রত্যেক দিন, ঝাড় দিয়ে চলে এসেছিলাম। তারপর এদিকের সমস্ত ঘরের মধ্যে আর কি ঝাড়ফাট দিয়ে, আর এখন এই যে দেখো এইটুকু আর কি জমা হয়েছে, এর মধ্যে দেখতে পাচ্ছি আমাদের লুচি সুন্দরীর লোমই বেশি আর আমার ঘরের ধুলো কম। কি বলতো, এই সিজনটা না ওদের একটু লোম ওঠে, মানে এটা আর কি আমাদের যে ঘামটা হয় সেই ঘামটার হলে দেখবে আমাদের মাঝে মধ্যে হেয়ার ফল হয়, তো ওদেরও ঠিক সেরকমই একটু হালকা লোম কিন্তু এই সময় ওঠে। তো দেখো এদিকে বাসি ঘরের ধুলো কিন্তু আমি তোমাদের তো প্রত্যেকবারই বলি, আমি কিন্তু ঘরের মধ্যে জমিয়ে রাখি না, একদম কিন্তু টান দিয়ে বাইরে ফেলে দিই। আর বাসি ঘরের ধুলো জানো তো ঘরে জমিয়ে রাখা কিন্তু একদম ভালো নয়, সেই কারণেই আর কি। আর তারপর ঘরদোরগুলো সমস্তটা মুছে নেবো, মুছে টুছে নেওয়ার পর কিন্তু একদম স্নান করে নেবো, স্নান করে রান্নার দিকে চলে যাব। আর এমনই বলতে পারো তাড়াহুড়োর দিনে ঘুম থেকে উঠে কিন্তু আমি একটা ছোটোখাটো প্ল্যান করে নিই যে কিভাবে কাজ করলে আমার কাজটা গুছিয়ে করা হবে, প্লাস তাড়াতাড়ি করে শেষ হবে। আর এত গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু সমস্তটা কমপ্লিট করে নিয়ে আবার কিন্তু আমাকে ওই ঝাঁঝা রোদ্দুরে মেয়েটাকে নিয়ে বেরোতে হবে। তো সমস্তটাই কিন্তু আমি মাথাটা ঠান্ডা রেখে সমস্তটাই কাজকর্ম আর কি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর সারাদিন এত কাজকর্ম করতে করতে কিন্তু আমাদের হাউস ওয়াইফদেরও মাঝে মধ্যে মাথাটা একটুখানি গরম হয়ে যায় এই গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে। কিন্তু একবার ভেবে দেখবে মাথা গরম করে কোনো লাভ নেই, শেষ পর্যন্ত কিন্তু কাজকর্মগুলো আমাদেরই কমপ্লিট করতে হবে, আমাদেরই শেষ করতে হবে। আর যে কাজটা করব সেই কাজটাই করা হবে, যে কাজটা করব না সেটা কিন্তু পড়ে থাকবে, এবং ওই পড়ে থাকা কাজটি কিন্তু আমাকেই করতে হবে, সেটা এখন না হোক পরে, পরে না হোক তার পরের দিনকে। তো সেই কারণে মাথা গরম করে কোনো লাভ নেই গরমের মধ্যে। এই কাজগুলো যখন আমাকেই শেষ করতে হবে, আগে না হয় পরে, তখন মাথা ঠান্ডা রেখে ঘরের সমস্ত কাজ কিন্তু করে নেওয়াটাই ভালো।
এদিকে দেখো স্নান কমপ্লিট করে একদম চলে এসেছিলাম ঠাকুর ঘরে, এসে আমাদের ভোলে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। আর যেহেতু সোমবার তাই আজ একটু ঘি মধু দিয়ে আমাদের শিবলিঙ্গকে স্নান করিয়ে নিই, তারপর কিন্তু তার পূজা অর্চনা করি। তো এদিকে দেখো পুজোটাও শুরু করে দিয়েছি। আর এদিকে সমস্ত কাজ কিন্তু তাড়াতাড়ি একদম চটপট করে সেরে নিতে হচ্ছে, কারণ ওই যে একটা সময় আছে, সেই সময়টার মধ্যেই কিন্তু আমাকে বেরোতে হবে। এদিকে পুজোটা কমপ্লিট করে চলে এসেছিলাম নিচে। আর আজকে জলখাবারে ওই ছাতু মুড়ি এই সমস্তটা দিয়েই চালিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাত হয়ে গিয়েছিল, করে নিচ্ছিলাম একটু কাঁকরেল ভাজা, একটা বেগুন ভাজা, আর তার মধ্যে ওই মাছের ঝোল করছিলাম। আর মাছের ঝোল ভাত এটাই ভাবলাম করে দিই, করে নিয়ে তারপর কিন্তু আমাকে মেয়েটাকে একটু রেডি করতে হবে, কারণ হচ্ছে মেয়েটাকে হালকা একটু রেডি করে নিয়ে যেতে হবে। তারপর ওখানে তো ড্রেসার, মেকআপ সমস্ত কিছুই আছে, সেগুলো আর কি ওখানে কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছিল, আর বসিয়ে দিয়েছিলাম আলুটা। আলুটা কি বলতো, একটু যদি হালকা নুন মাখিয়ে না ওই তেলের মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু ভাজা হয়, তাহলে কিন্তু মোটামুটি ধরো না 70% আলুটা কিন্তু হয়ে যায়, জানো তো। তারপর তুমি মাছের ঝোলটা বসিয়ে হালকা গ্যাসটা সিম করে দিয়ে বসালে কিন্তু খুব তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যায়। এদিকে দেখো আমার মাছের ঝোলের মশলা ওই আদা জিরে বাটা আর হচ্ছে তোমার একটু টমেটোটাও দিয়ে দিয়েছিলাম, এক ফালি টমেটো দিয়ে দিয়েছিলাম ওই পেস্টের মধ্যে, আর হাফ আর কি দিয়েছিলাম ওই ঝোলের মধ্যে। তো এভাবেই আমি করি জানো তো, মানে কি বলতো, টমেটোটা যদি একটু পেস্ট করে দিই তাহলে কিন্তু ঝোলের যে গ্রেভির যে একটা থিকনেস সেটা কিন্তু বেশ ভালো থাকে। তো সেই কারণেই আর কি। এদিকে দেখো আলু, পটল, ঝিঙে এই সমস্ত কিছু দিয়ে কিন্তু মাছের ঝোল করে নিচ্ছিলাম। ভাবলাম এই মাছের ঝোল ভাত একটু পাতি লেবু এই সমস্ত দিয়েই আর কি আজকে তাড়াতাড়ি খাওয়া হবে। কী বলতো, রান্নাটা কমপ্লিট করে নিয়েই কিন্তু আমাকে মেয়েটাকে ধরতে হবে, মানে মেয়েটাকে রেডি করতে হবে, হালকা যে কাজগুলো বলেছে আমাকে আমাদের প্রত্যেককে করে নিয়ে যেতে, তো সেইগুলোই আর কি করে নিয়ে যেতে হবে। আর কি বলতো, রান্নার পরেই তো কাজ শেষ হয়ে যায় না, রান্নার পরে কিন্তু আরও অনেক কাজ আছে, যেমন ওই গ্যাস চিমনি পরিষ্কার করা, রান্নার আনুষঙ্গিক বাসনগুলো সমস্তটা মেজে ধুয়ে পরিষ্কার করা, তারপর চিমনিটা পরিষ্কার করা, রান্না করেছি তার আশপাশটা একটু অগোছালো হয়েই যায় জানো তো। ঝটপট করে এই জিনিসপত্রগুলো নিই, আবার রাখি, আবার মশলার যে কৌটোগুলো সেগুলোকে বার করি, আবার সেগুলোকে আবার জায়গা মতো আর কি ঠিকঠাক করে রেখে দেওয়া, এগুলো তো করতেই হয়। তো সেই কারণে রান্নার পর কিন্তু রান্নাঘরে বেশ অনেকক্ষণ সময় চলে যায় জানো তো, প্রায় ধরো আধ ঘন্টা 20 মিনিট এরকম তো সময় চলেই যায় রান্নাঘর পরিষ্কার করে বাসনপত্র মাঝামাঝি করতে। এদিকে বাসনপত্র মাজার পর সিঙ্ক এরিয়াটাও কিন্তু বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু আবার মুছেও দিয়েছি। তো রান্নাঘরটা মোটামুটি আমার এখন টিপটপ ক্লিন একদম পুরো। তো তারপর দেখো এখন মেয়েটাকে আর কি ডাকলাম, ডেকে আলতাটা এই যে পরিয়ে দিচ্ছি। তো আলতা পরানোর পর দেখো পাটা এত সুন্দর লাগছে। তারপর কিন্তু নিজে লাঞ্চ করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মেয়ের যেখানে আর কি প্রোগ্রামটা আছে, মেয়ের প্রোগ্রামটা হচ্ছে আমাদের শ্রীরামপুরের টাউন হল, যেটা শ্রীরামপুর পৌরসভা বলে, তো সেইখানেই আর কি। তো এই পৌরসভায় কিন্তু আমার মেয়ের আজকে ফাইনাল প্রোগ্রাম যেটা ছিল সেটাই এখানে হয়েছে। এখানে কিন্তু একটা ভালো আর কি মঞ্চ আছে, যেটাকে টাউন হল বলে এখানে। তো এই টাউন হলেই ছিল আমার মেয়ের প্রোগ্রাম। তো দেখো এখানে উঠে এসে মানে আসার পর মেয়েটাকে তো ভিতরে দিয়েছি, ও রেডি হচ্ছে মোটামুটি, সবাই আর কি আছে ওখানে, ওর বান্ধবীরা সেখানেই আর কি আছে, ও গ্রিন রুম যেটাকে বলে ওখানে রেডি হচ্ছে। তো এদিকে আমি একটুখানি হলটা ঘুরে দেখছিলাম, বাইরেটা বেরিয়ে এসে হলটা দেখছিলাম যে অনেক দিন আগে, মানে আমার যখন ছোট্টবেলা, তখন কিন্তু আমি এখানে বেশ একবার কি দুবার এখানে প্রোগ্রাম করে গেছি, জানো তো। তো সেটাই তখনকার সময়টা আলাদা ছিল, তখনকার এই সাজসজ্জাও কিন্তু হলের ভেতরে আর কি আলাদা ছিল। এখন এসে দেখছি এটাকে অন্যভাবে সাজানো হয়েছে। আজকের কথা তো নয়, বেশ অনেক বছর, বহু বছর আগেকার কথা। তো এখন পরিবেশ পাল্টেছে, এখন তার ভিতরের ডেকোরেশন পাল্টেছে, ব্যবস্থাপনা পাল্টেছে, সমস্ত কিছুই কিন্তু আর আগের মতো কিছু নেই, সমস্তটাই পাল্টে গেছে। যেমন আগে হলের মধ্যেটা এতটা সুন্দর, এতটা পরিপাটি ছিলও না, এখন যতটা পরিপাটি করে সাজানো হয়েছে হলটাকে। তো বেশ ভালো লাগলো জানো তো, যেখানে আমি প্রোগ্রাম করে গেছি সেখানেই আবার আমার মেয়ে প্রোগ্রাম করছে সেই একই মঞ্চে, খুব ভালো লাগলো। আর আজকের সন্ধ্যায় অতিথি শিল্পী হিসাবে ছিল সেই ছোট্ট aritro। আর এই ছোট্ট aritro কে কিন্তু আমরা প্রত্যেকেই চিনি। এই aritro কিন্তু আমরা টেলিভিশনের পর্দায় একে অনেক দেখেছি, অনেক দেখেছি। শিশু শিল্পী হিসাবে পরিচিতিটাই কিন্তু বেশি, যদিও এখন অনেক বড় হয়ে গেছে, এখন একদম প্রাপ্তবয়স্ক যেটাকে বলে হয়ে উঠেছে। আর এই ছোট্ট aritro এর অভিনয়ের কথা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর বিশেষত ওর ওই পাকা পাকা কথার জন্য কিন্তু ওর ছোট্টবেলার অভিনয় আমার খুব মন কাড়তো জানো তো, খুব ভালো লাগতো ওকে। তো যাই হোক, এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, এখন কিন্তু প্রাপ্তবয়স্ক হয়ে উঠেছে। তো আজকের অনুষ্ঠানে কিন্তু বক্তৃতা দিয়েছিল, কিছু বলেছিল এই অনুষ্ঠানটার জন্য। এখন যে আমাদের মধ্যে থেকে এই সমস্ত কালচারগুলো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেই সমস্ত নিয়েই কিন্তু আজকের বক্তৃতা ছিল। খুবই ভালো লাগলো তার সমস্ত কথা, খুবই মন ছুঁয়ে গেল আমাদের প্রত্যেকের। যাই হোক, এদিকে দেখো প্রোগ্রামও শুরু হয়ে গিয়েছে। এটাই হচ্ছে প্রোগ্রামের প্রথম শুরু, গুরু বন্দনা থেকে শুরু হয়েছিল প্রোগ্রাম। তারপর কিন্তু কচিকাঁচাদের নাচ ছিল। কচিকাঁচাদের পর মোটামুটি একটু প্রাপ্তবয়স্ক ছিল যারা, তাদের কিন্তু ছিল দুর্গাস্তুতি। তো মোটামুটি এগুলোর পর কিন্তু আমার মেয়েদের তারপর পারফরমেন্স ছিল। আর যেহেতু এটা উপাসনার বার্ষিক অনুষ্ঠান, তাই কিন্তু এখানে ওদের উপাসনার আর কি যত পুরনো স্টুডেন্ট, একদম যে ওদের যে নাচের মিস, তার যে প্রথম স্টুডেন্ট সেও এসেছিলো, মানে প্রত্যেকেই এখানে পারফর্ম করেছে আর কি। আর এই যে আমার মেয়ের নাচ শুরু হলো এখন, তো এখান থেকেই আর কি এটাই ওর প্রথম নাচ ছিল, তারপর কিন্তু মোটামুটি 5টা নাচ ছিল ওর। তো এভাবেই আর কি প্রোগ্রামটা চলছিল। আর প্রোগ্রাম কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, মানে খুবই সবার মন কেড়েছে, সবার মনের পছন্দের মতো প্রোগ্রাম। আর এখানে দেখো আরও যে আমার মেয়েদের থেকে যে ছোট্ট গ্রুপটা আছে তাদের প্রোগ্রাম হচ্ছে। তো এখানে খুবই ভালো, মানে যেটুকু সময় ছিলাম সেটুকু সময় কিন্তু সত্যি বলছি মনটা একদম অন্যদিকে চলে গিয়েছিল। ছোট্টবেলা থেকে এই সমস্ত কিছুর মধ্যেই কিন্তু আমার বড় হয়ে ওঠা, এই নাচ গান তবলা সমস্ত শব্দ কানে আসতো ছোট্ট থেকে, কিন্তু এই সমস্ত কিছু শুনে শুনে আমার বেড়ে ওঠা, বড় হয়ে ওঠা, নিজেও কিছু শিখেছিলাম কোনো এক সময়, এখন সংসারের চাপে সমস্তটাই যেতে বসেছে, মানে চলে গেছে আর কি। তো আমার শখ শৌখিন সমস্তটাই কিন্তু এখন আমি চেষ্টা করি আমার মেয়ের মধ্য দিয়ে পূরণ করার, যেটা আমি পারিনি করতে সেটাই কিন্তু চেষ্টা করি যাতে ও পারে, ওর স্বপ্নটা যাতে সত্যি হয়। আর জানো তো, এই যে স্বপ্ন দেখা, এই যে মনে মনে একটা চিন্তন যে আমি যেটা পারিনি সেটা আমার মেয়ে পারুক, এটা কিন্তু প্রত্যেক বাবা মার থাকে। আমাদের মধ্যে যে খামতি, আমরা যেটা পারিনি করতে, সেটা কিন্তু আমরা সব সময় চেষ্টা করি আমার সন্তান, আমার ছেলে বলো মেয়ে বলো যেই হোক না কেন, সেই যেন পূরণ করতে পারে। আর এদিকে দেখো তোমাদের গানগুলো আমি শোনাতে পারলাম না, বলা যায় না, হয়তো কপিরাইট দিয়ে দিতে পারে সেই কারণে। আর তারপর প্রোগ্রাম শেষে মোটামুটি রাত 10টা বেজে গিয়েছিল বাড়ি ফিরতে। আর এখন দেখো বাড়ি ফিরছি। আর বাড়ি এসে কিন্তু করে নিয়েছিলাম রাতের রুটি আর তরকারি, ওই আলুর একটু তরকারি করেছিলাম, রুটি আর সাথে ছিল একটু মিষ্টি। তো সেইটাই দিয়েই আজকে রাতের ডিনারটা কমপ্লিট করেছি। তো চলো রুটিটাও করে নিই, তারপর ডিনারটাও কমপ্লিট করতে হবে। আমি আজকের ভিডিওটা এখানেই রাখি, প্রচণ্ড ক্লান্ত প্রত্যেকেই, কিন্তু আমরা মা মেয়ে দুজনেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.